Good evening viewers. তো আজকে একটা কেস দেখাবো, ইন্টারনাল হেমোরয়েডের কেস। পেশেন্টের পাঁচ থেকে ছয় বছর ধরে একটা ইন্টারনাল হেমোরয়েডের সমস্যা ছিল। তার জন্য হেমোরয়েডের যে সমস্ত সাধারণত সমস্যাগুলো হয়, পায়খানার সময় পায়খানার দ্বার দিয়ে ব্লিডিং হওয়া, রক্ত পড়া, তার সঙ্গে রেকটামের কাছে একটা নুডলস ছিল এবং পায়খানা করার পরে অসহ্য ব্যথা হতো, যেটা মোটামুটি এক থেকে দুই ঘন্টা পর্যন্ত থাকতো। তো এই অবস্থায় পেশেন্ট আমার কাছে আসে এবং হোমিওপ্যাথি চিকিৎসা করে। হোমিওপ্যাথি চিকিৎসা করার পরে একবার মাত্র চিকিৎসা করেছে, করে প্রায় তিন মাস পরে পেশেন্ট আজকে এসেছে। তো পেশেন্ট ওষুধ খেয়ে কেমন আছে সেটা আমরা পেশেন্টের মুখ থেকেই শুনবো। আচ্ছা, তো আপনি বলুন, আপনার কি সমস্যার জন্য আপনি এখানে এসেছিলেন?
হুম, পাইলসের জন্য।
পাইলসের সমস্যা ছিল। কতদিন ধরে ভুগছিলেন আপনি এই সমস্যায়?
হ্যাঁ, প্রায় ছয় বছরের কাছাকাছি।
ছ বছরের মতো।
হ্যাঁ,
আপনার কি কি সমস্যা ছিল সেই সময়?
সেই সময় ব্লিডিং হতো, তারপরে ব্যথা হতো পায়খানা।
হুম, পায়খানা করার পর একটা ব্যথা হতো। আচ্ছা, তো ওষুধ খাওয়ার পর আপনি এখন কেমন আছেন বলুন সংক্ষেপে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছেন। সে পায়খানা তার যে রক্ত পড়তো মাঝে মধ্যেই, ওষুধ খাওয়ার পর কি পড়েছে?
না, পড়েনি, আজকে শুধু একটু
আজকে শুধু একটু মাত্র পড়েছে, এতদিনে আপনার একবারও রক্ত যায়নি।
দেখা দেয়নি।
আচ্ছা, আর এই ওষুধ খাওয়ার পরে পায়খানার পরে যে আপনি বলছিলেন যে একটা ব্যথা হতো, এক থেকে দু ঘন্টা পর্যন্ত একটা অসহ্য ব্যথা থাকতো, সেই ব্যথাটা কি এখন আর হচ্ছে?
না, সেটা কিঞ্চিত সামান্য
খুব সামান্য পরিমাণে হচ্ছে, আগের মতো সেরকম নেই।
নেই।
আচ্ছা, মানে আপনি এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছেন।
অনেক সুস্থ।
এবং পায়খানার দ্বারা একটা ফিশার ছিল, মানে পায়খানা করতে গিয়ে পায়খানার দ্বারটা ফেটে যেত একটু মনে হতো, সেটা এখন আর হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখন আর সেটা।
এখন আর সেটা সেরকম নেই। ঠিক আছে, ওষুধ খান, আশা করছি সম্পূর্ণরূপেই সুস্থ হয়ে যাবেন।